দর্শক, আমি প্রদীপ কুমার নাথ TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর সোনাইরোড সাইডে সেকেন্ড লিঙ্ক রোডের মুখে আছি। আজ আমরা শিলচর সোনাইরোড সাইডে সেকেন্ড লিঙ্ক রোডের মুখে একটি ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা দেখানোর চেষ্টা করব, যে জায়গায় প্রায় সময় প্রায় দিন মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হয়। আজও এই জায়গাতে একটি ছেলে মোটরসাইকেল নিয়ে উল্টে পড়ে যায়। আমি আজ সম্পূর্ণ খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা শিলচর সোনাইরোড সাইডে সেকেন্ড লিঙ্ক রোডের মুখে এই জায়গাটি দেখতে পাচ্ছেন। এই জায়গাটি খুবই ভয়ঙ্কর এবং বিপজ্জনক। প্রায় দিন মানুষ যানবাহনের মাধ্যমে এই জায়গাতে দুর্ঘটনার শিকার হচ্ছেন। কোনো চ্যানেল এই খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা শিলচর সোনাইরোড সাইডে সেকেন্ড লিঙ্ক রোডের মুখে। মানুষ যানবাহনের মাধ্যমে অনেক সাবধানতা অবলম্বন করে ধীরে ধীরে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা পার হচ্ছেন, কারণ খুব দ্রুত গতিতে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা পার হলে মানুষকে ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে হবে। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। মাসের পর মাস, বছরের পর বছর শিলচর সোনাইরোড সাইডে সেকেন্ড লিঙ্ক রোডে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা একই অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু তার কোনো ধরনের মেরামত করা হয় নাই। দেখুন, মানুষ অনেক ধীরে ধীরে সাবধানতা অবলম্বন করে এই জায়গা পার হচ্ছে। আজও এই জায়গাতে একটি ছেলে মোটরসাইকেল নিয়ে উল্টে পড়ে যায়। আমি ক্যামেরা বার করতে করতে ছেলেটি বাইক তুলে নেয়, তবু আমি যতক্ষণ পেরেছি আমার ক্যামেরাতে এই ঘটনা বন্দি করে। আজ এই জায়গায় একটি ছেলে বাইক নিয়ে উল্টে পড়ে গেছিল, ছেলেটিকে আপনারা বাইক তুলতে দেখতে পাচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 30 আগস্ট শনিবার আমি শিলচর সোনাইরোড সাইডে সেকেন্ড লিঙ্ক রোডের মুখে গিয়েছিলাম। আজকে আমরা শিলচর সোনাইরোড সাইডে সেকেন্ড লিঙ্ক রোডের মুখে রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখেছি মানুষকে অনেক জীবনের ঝুঁকি নিয়ে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যানবাহনের মাধ্যমে যাতায়াত করতে হচ্ছে। আজও একটি ছেলে মোটরসাইকেলের মাধ্যমে এই জায়গায় উল্টে পড়ে যায়। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।